আপনারা যে প্রোডাক্টটি দেখতে পারতেছেন স্ক্রিনে, তো এটা হচ্ছে ফাইনালি ওয়াটার পাম্প কন্ট্রোলার, অর্থাৎ টাঙ্কির পানি শেষ হয়ে গেলে অটোমেটিকভাবে টাঙ্কিতে পানি উঠাবে, আবার ভরে গেলে অটোমেটিকভাবে বন্ধ করবে। তো আপনাদের এই সমস্যাটা সমাধান করার জন্য Jihad electronics মার্কেটে নিয়ে আসলো water pump controller, full automatic water level control. মানে আপনাদেরকে বললাম, তো এটার সুবিধা হচ্ছে আপনার পানি আছে কি না আপনারা কিন্তু বুঝতে পারবেন না। আপনারা এই ডিভাইসটি ব্যবহার করে আপনার সম্পূর্ণ আপনার টাঙ্কিটাকে অটো করতে পারবেন। সারাদিন আপনার এই চিন্তা করতে হবে না। বিশেষ করে যারা ভাড়া আছে তাদের একটা ঝামেলা, মোটর ছাড়া এবং বন্ধ করা, এটা কিন্তু বিশাল একটা প্যারার কাজ। তো আমরা এটাকে সমাধান করার জন্য আমরা বাজারে নিয়ে আসলাম অটোমেটিক কন্ট্রোলার। তো এটা কিভাবে কাজ করবে সম্পূর্ণ আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি শুরু করবো ছোট্ট করে, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে বলি, এটা হচ্ছে পাওয়ার, অর্থাৎ পাওয়ার অর্থ এখানে যে আমাদের কারেন্ট সেক্টরটা আছে, কারেন্ট সেক্টরের সাথে যেটা সুইচ, এটা হচ্ছে পাওয়ারের সুইচ। আর এটা হচ্ছে মানে ইমার্জেন্সি ছাড়া এবং বন্ধ করার অপশন, ঠিক আছে। এখানে আরও কিছু লেখা থাকবে, তো আমি এটা পরবর্তীতে আর আরও ভিডিও দেখতে পারবেন, সেম আমাদের এই ডিভাইসগুলো এরকম হয়ে থাকবে। তো আমি এখন আপনাদেরকে আগে সেটিং করে দেখাবো যে আসলে এটা কীরকম কাজ করে এবং কতটুকু কাজ করে। তো প্রথমে আমরা কারেন্ট থেকে আসি। তো এটা দেখতে পাচ্ছেন আমাদের এটা ধরুন কারেন্ট, ঠিক আছে। তো কারেন্টটা প্রথমে আমাদের এলে লাগাতে হবে। আপনারা কানেকশন কিন্তু ভালো করে দেখবেন, কানেকশন কিন্তু ভুল করা যাবে না, কানেকশন ভুল করলে কিন্তু কাজ করবে না। তো আমরা এলে কারেন্টটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমাদের নিউট্রাল। তো এখানে দেখতে পাচ্ছেন নিউট্রালটা কিন্তু কমন আছে, অর্থাৎ আমাদের এই টু পিন থেকে সরাসরি নিউট্রালটা মোটরেও লাগছে এবং এখানেও লেগেছে। তো এজন্য আমরা মোটর হিসেবে, যেহেতু এখানে ক্যামেরার সামনে মোটর আনা সম্ভব না, এজন্য আমরা একটা লাইট জ্বালাবো। তো লাইট জ্বালার জন্য আমরা নিউট্রালটা কমন করে দিলাম। আমরা ডায়াগ্রাম অনুযায়ী আমরা এখানে কমন করলাম। আপনারা দেখতে পাচ্ছেন নিউট্রালটা নিউট্রালের জায়গায় আমরা দিয়ে দেব। এরপর আমাদের যে ফেজ, ঠিক আছে, মোটরের যে ফেজ, এম থেকে দেখেন মোটরেতে লাগছে, আমাদের যেহেতু এটা মোটর, তো সেই জন্য আমরা ফেজটা এখানে দিয়ে দেব, অর্থাৎ এম এ দিয়ে দেব, ঠিক আছে। বাস আমাদের এখানে মোটরের কানেকশন শেষ। তো মোটর হিসেবে আমরা এই লাইটটি এখানে লাগিয়ে দিলাম, এখানে আমাদের লাইটটি থাকবে। তো এরপর আমাদের যে টাঙ্কির তিনটা তার থাকতে হবে, তো আমি টাঙ্কির জন্য এই তিনটি তার এখানে আগে থেকে ভাঁজ করে রেখেছি। এটা হচ্ছে কমন অর্থাৎ সি, আর এটা হচ্ছে মিডিয়াম অর্থাৎ এম, আর এটা হচ্ছে ফুল, ঠিক আছে? এটা সবার উপরে থাকবে, তো এটা হচ্ছে এফ, ঠিক আছে? আমাদের ঠিক এটা টাঙ্কির মধ্যে থাকবে। তো আমাদের এই কানেকশনগুলো আমরা এখন এখানে লাগাবো। তো আমাদের হচ্ছে যেটা সর্বনিম্ন নিচে আছে এটা হচ্ছে এই যেটা, ঠিক আছে? এটা কমন, আমরা কমনটা সি এ লাগিয়ে দিব, অর্থাৎ টাঙ্কির নিচে যেটা থাকবে সেটা হচ্ছে কমন, আমরা কমনটা কমনটে লাগিয়ে দিলাম। এরপর আমাদের মিডিয়াম অর্থাৎ এম যেটা আছে, অর্থাৎ এই যে মাঝেরটা আমরা এম এ লাগিয়ে দিব, ঠিক আছে? এরপর যেটা ফুল অর্থাৎ উপরে যেটা সর্ব উপরে যেটা থাকবে টাঙ্কির উপরে লাগার সাথে সাথে যেটা বন্ধ হবে সেটা হচ্ছে আমাদের এটা এফ, অর্থাৎ এফে আমাদের এটা লাগালে আমাদের কানেকশন সম্পূর্ণ শেষ হয়ে যাবে। তো আমরা এটা এফে লাগাই দিব। তো আমরা এখন ফাইনালি এটা কারেন্টে দিয়ে দিব। তো কারেন্টে দেওয়ার সাথে সাথে আমাদের মোটরটা চালু হয়েছে, তার মানে আমাদের এখানে পানি এখন টাঙ্কিটা খালি আছে, সেটা আমাদের সিগন্যাল দিয়েছে। এখন আমরা তিনটে লেভেল আছে, এটা হচ্ছে সর্বনিম্ন, এটা হচ্ছে মিডিয়াম, এটা হচ্ছে ফুল। তো আমরা যদি পানিতে দেখেন, আপনারা ক্যামেরায় দেখবেন দুইটা লেভেল কিন্তু পানিতে অলরেডি ডুবছে, ঠিক আছে? তিনটা লেভেল লাগার সাথে সাথে আমাদের মোটরটা বন্ধ হয়ে গেছে, আমাদের ইন্ডিকেটার এখানে বন্ধ হয়ে গেছে। এরপর যদি আমরা প্রথম ফার্স্ট লেভেল কিন্তু খালি হয়েছে, এরপর আস্তে আস্তে দ্বিতীয় লেভেল খালি হওয়ার সাথে সাথে আমাদের মোটরটা কিন্তু চালু হয়ে গেছে, আমাদের ইন্ডিকেটার শো করছে, আমাদের লাইটটা কিন্তু চালু হয়েছে। এভাবে কিন্তু আপনারা আপনাদের মোটরের, ঠিক আছে, অটো করে আপনারা সব সময় অটো করে রাখতে পারেন। এমনকি আপনারা চাইলে এখানে ইমার্জেন্সিও ছাড়তে পারবেন। এখানে যে সুইচ আছে, আপনার টাঙ্কি কিন্তু ফুল আছে, তারপরও চলতেছে, ঠিক আছে? এইভাবে ইমার্জেন্সিও চালাতে পারবেন। এটা হচ্ছে আপনার হচ্ছে মেইন পাওয়ার, আপনার ফুল ডিভাইসটা বন্ধ রাখার জন্য এটা পাওয়ার, আর এটা হচ্ছে ইমার্জেন্সি সুইচ, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের ডিভাইসটি। ডিভাইসটি যদি কারো ভালো লাগে অবশ্যই ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।